আয়ুষ কই রে? ওই দেখ কি দুষ্টুমি করছিস তুই আজকে, কি করছিস ওগুলো? হ্যাঁ
না
কি করছিস?
হাঁটি।
কই বাবা, অনেক কিছু নিয়ে এসছিস তো। হ্যাঁ তা আমাকে দে। আবার ওটা কি খেলা করছিস? ও এই যে খেলা করছে লাইট নিয়ে আবার, এই যে আবার সঙ্গে এত চিপ একা একা খাবি? হুম, আমাকে দুটো দিবি না চিপস? আয়ুষের দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে এখন। আয়ুষ কত খাবার নিয়ে এসছিস তুই আজকে? দেখে খাবারগুলো কই দেখা। হ্যাঁ ওরে বাবারে, হ্যাঁ কত খাবার নিয়ে এসছে, তোকে কেক নিয়ে এসছে, তারপরে এগুলো নিয়ে এসছে, আবার সঙ্গে খেলনা নিয়ে এসছে।
চলে এবারে ঘরে।
ঘরে খাবি? ঠিক আছে চল ঘরে নিয়েই খা। এই যে ঘরে ঘরে এসে আয়ুষ কত কিছু খাবে এবার। এই যে পপকর্ন খাবে,
চাটু চাটু টাটি টিভি চলে যা তাড়াতাড়ি চাটু। এই যে টিভি দাঁড়াও ইউটিউব ইউটিউব। এবার আমি কারণ দেখবো।
এই যে সব খেয়ে নিচ্ছে সব। এত খেতে পারবি তুই? হ্যাঁ আমাকে দিবি না? তুই একাই খেয়ে নিবি সব? দেখো সব একাই খেয়ে নেবে যত আছে, আর আমাকে একটাও কিছু খেতে দেবে না। এখন এই যে আবার কেক আছে এখানে, কেক খাবে। হ্যাঁ ওগুলো খেয়ে খাওয়ার পরে আবার কেক খাবে ও।
Wouldn't it be great if you could hire the right people from across India? With LinkedIn Talent Solutions, you can find and hire the right talent smarter and faster. Make the place.
আর খাস না, পেটে ব্যথা করবে। হ্যাঁ কি আমাকে দিচ্ছিসই না তুই? এইবার দেবে। আমাকে দিয়েছে একটা আয়ুষ।
Stain removal, superior lasting fragrance and superior care.
হুম,
দেখো কি
আবার কি নিয়ে এসছিস তুই?
সবেদা।
কই দেখি। এই দেখুন বন্ধুরা, আবার এই আয়ুষ সবেদা নিয়ে এসছে। এখন সেই সবেদা খাবে। হ্যাঁ, আর এই যে খাচ্ছে সেই সবেদা কিনে নিয়ে এসছি। মিষ্টি সবেদাগুলো? হ্যাঁ, খুব মিষ্টি। বা ভালো লাগছে তোমার এগুলো? আচ্ছা খাও, সুন্দর করে খাও। আবার এগুলো নিয়ে এসছিস? এই চানাচুর, নিমকি, হ্যাঁ আবার ওইগুলো, আবার এইগুলো নিয়ে এসছে। সারাটা দিন শুধু খাবে আর খাবে, পড়াশোনার মধ্যে নেই। হ্যাঁ আয়ুষ, ওগুলো আর খাস না বাবা। হ্যাঁ, রাত্রেবেলা যদি পেটে ব্যথা করে, সব খাবে এখন ওই। হ্যাঁ, দাঁতটা দেখেছো? দাঁতটা, দাঁতটা ছোট দাঁত পড়ে গেছে দাঁত। হ্যাঁ, কালকে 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 কবিতাটা কেমন বলেছো? সেই কবিতাটা একটু একটু দেখি, সবাইকে একটু শোনাতো দেখি আবার। বল বল।
আমাদের ছোট নদী আসলে একে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থেকে পার হয়ে যায় কোনো পার হয় কানি, তুই থাল তার ডালু তার পানি, চিকচিক করে বাড়ি কুটি মারি কাটা, এক এক কাশবন ফুলে ফুলে সেটা, কিছু কিছু করে কানি চোখা, দেখে দেখে শিয়ালের হাট, আর বাদে আম্বল বুলবুল বলে, গায়ের মঙ্গলবার গাড়ি আসলে, দিয়ে দিয়ে ছেড়ে মেয়ে নাহি বার করে, গামছায় জল করে তার গায়ে করে ঢালে। প্রথম দিকে আবার
ঠিক আছে, ভালো হয়েছে, সে ভালো হয়েছে, ঠিক আছে।
যদি আমাদের কবিতাটা ভালো লাগে তাহলে like, channel subscribe, bell icon, share সব করে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার কবিতাটা সবার ভালো লাগলে, হ্যাঁ বন্ধুরা, আয়ুষের কবিতাটা যদি ভালো লেগে থাকে তাহলে তার কবিতাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন।